আসসালামু আলাইকুম শুভেচ্ছা নিন দর্শনা এর পক্ষ থেকে সুপ্রিয় দর্শক দর্শনা ইঞ্জিনিয়ারিং ধারাবাহিক পর্যায়ক্রমে আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের ভিডিও নিয়ে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নেসে এসিয়াই ব্র্যান্ডের মিনিটিলার আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে মিনিটিলার যেটা দশ হর্ষে এশিয়াই কোম্পানি আমরা পূর্বে কিন্তু আপনাদেরকে দেখাইছি সাত হর্ষের মিনিটিলার কিন্তু আজকে আপনাদের মাঝে দশ হর্ষে মিনিটিলার দেখাচ্ছি যেটা ফোর হুইলের আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাকা সিস্টেম রয়েছে পূর্বে যে মিনিটিলার গুলো ব্যবহার করতেন সেটা সাকা থাকতো না শুধু ফাল সিস্টেম থাকতো আর এটাতে চাকা সিস্টেম এবং ফাল সিস্টেম দুইটাই রয়েছে যেটা কম কোন সিস্টেম কম হয় আর এটা আমাদের একজন ভাইকে আমরা বিক্রয় করেছি ইতিমধ্যে সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করে চালিয়ে ভাইদেরকে দেখা গিয়েছি কিভাবে ব্যবহার করবেন না করবেন সমস্ত কিছু তার আগে আমরা ভাইয়ের কাছে বিস্তারিত শুনি ভাই আমাদের কাছে লোকেশনে কিভাবে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই মিনিটিয়ারটা নিয়ে কিভাবে ব্যবহার করবেন সে বিস্তারিত জানতে পারি আসসালামু আলাইকুম আসসালাম ভাই আপনার নাম মোহাম্মদ আল আমিন আল আমিনার থেকে করপুর আমাদের পাশের জেলা জিনাইদার জেলার কোর্চার দেখ আপনি যে আমাদের এই যে এ মিনিটিলার গুলো বিক্রয় করা হচ্ছে এই লোকেশনটা কিভাবে যে আমাদের লোকেশনে বিক্রয় করা হচ্ছে দশ ন ইঞ্জিনিয়ারিং এমন মিনিটিলা গুলো বিক্রয় করছে এটা কিভাবে পেলেন

এটা কে ব্যবহার করবে মানে মূলত কাজ ভাই আপনি ব্যবহার করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদুল ইসলাম আপনি কি মিনিটিলার টি ব্যবহার করবেন আপনি কি এর আগে পূর্বে যে মিনি টিলার গুলো আছে সেগুলো কি ব্যবহার করেছেন জি আমি 7% ব্যবহার করছি ব্যবহার করে এখন আমি 10% এর জন্য ইস্যু করা আচ্ছা আপনি 7%টা ব্যবহার করেছেন এই এসিআই কোম্পানি রি এখন 10%টা ব্যবহার করছেন 7% এবং 10% এই যে দুইটা মিনিট ডিলা হয়েছে এই দুইটা মিনিট ডিলারের মধ্যে তো পার্থক্য কি যেদের তো বলতেন তো পার্থক্য আপনার 7%টা কম্পাউন্ড আপনার ওটা ফাল সিস্টেমে চালু হতো বলে কম্পাউন্ড সিস্টেমে কম্পাউন্ড সিস্টেমে আর এখন এটা চালালাম চালানোর পরে এখন কম্পাউন্ড না অনেক ভালো আচ্ছা এটা চালিয়ে মাশাআল্লাহ এটা ভালো ব্যবহার করা যাবে

ঠিক এমন কৃষি পণ্যগুলো আমরা দিয়ে থাকি ভাইদের কাজকে সহজ করার জন্য এখন আপনি কি আপনার জমি চাষ দেওয়ার জন্য উপযোগী হিসেবে বুঝতে পেরেছেন যে কিভাবে ব্যবহার করবেন জি ইনশাল্লাহ বলছে এখন আপনি যদি চালাতে চান পারবেন সেটা ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাকে আলাইকুম আসসালাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সুপ্রিয় দর্শক এতক্ষণ ভাইরা শুনলেন ভাইরা আমাদের কাছে ইউটিউব দেখে এখান থেকে লোকেশনে সরাসরি মিনিটিলারটি নেওয়ার জন্য চলে এসছেন ঠিক একইভাবে ভাইদের মতন যদি আপনারা মিনিটিলার গুলো নিতে চান আপনারা মূলত যখন আপনাদের মাঠের মাঝে যখন একটা জমি থাকে সেই জমিটা চাষ দেওয়ার জন্য তারই পেশে যখন চাষগুলো শুরু হয়ে যায় তখন আপনি মাঝের জমিটা চাষ দেওয়ার জন্য অপযোগী হয়ে যায় তখন যদি আপনারা এই মিনিটিলারটা এমন ভাবে ক্রয় করে আমাদের কাছ থেকে নিতে চান এগুলো দিয়ে কিন্তু আপনারা পারফেক্ট ভাবে চাষ দিতে পারবেন আপনাদের মাঠের মাঝের যে চাষ রয়েছে সেই চাষগুলো দিতে পারবেন ঠিক এমন গুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন যেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি যেটা আমরা কুরিয়ারে আপনারা পণ্যগুলো হাতে পেয়ে টাকা দিয়ে মাল খেয়ে নেবেন এমন প্রসেসিং আমাদের কাছ থেকে নিতে পারেন আর যদি সরাসরি নিতে চান সেই কোটি চলে আসতে আমাদের ঠিকানা আমাদের লোকেশন চুয়ারাঙ্গা জেলা দামুদ উপজেলার দর্শনা দর্শন বাস স্ট্যান্ড বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস আপনারা আমাদের লোকেশনটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যেটা চোরাং এবং দর্শনা যে মেন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত আপনারা ঠিক এখান থেকে লোকেশনে দেখে শুনে আমাদের কাছ থেকে সরাসরি চালিয়ে আমাদেরকে এই মিনিটিলাগুলো সংগ্রহ করে নিতে পারেন আর এটা কিন্তু হবে এসিআই ব্র্যান্ডের যেটা এসিআই কোম্পানি বৃহত্তম একটা কোম্পানি এই মিনিটিলাগুলো অবশ্যই আপনারা এসিআই কোম্পানি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সাত খরচ অথবা দশ হর এই মিনিটিলাগুলো পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন অথবা সরাসরি এসে সংগ্রহ করবেন সকলে সুস্থ কথা মনে করে আজকে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ